Hello বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা recipe নিয়ে চলে এলাম। তো এই বর্ষা বাদলের দিনে এই রকম গরম গরম mutton দিয়ে খিচুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই দেখো একেবারে গরম গরম mutton দিয়ে খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। এই দেখো এখানে নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম mutton কিমা। তো mutton কিমার মধ্যে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি রসুন কুচিও সাথে নিয়েছি, জিরে গুঁড়ো, আর নিয়েছি নুন, সরিষার তেল। আর এখানে নিয়েছি দেখো চাল। তো চালের পরিমাণটা আমি খুব একটা বেশি নিইনি, পাঁচশো গ্রাম নিয়েছি। আর এদিকে নিয়েছি মুগ ডাল, মুসুর ডাল। মুগ ডালটা একটু বেশি আছে আর মুসুর ডালটা একটু কম। এবারে তোমরা যে যেরকম ইচ্ছা নিতেই পারো অ্যাডজাস্ট করে। তারপরে দেখো ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা। আর এইখানে এই যে দেখো এলাচগুলো একটুখানি ফাটিয়ে নিয়েছি, এতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে নিয়ে নিয়েছি আলু, তারপরে একটু পেঁপে কুচিও নিয়েছি আমি, এইটা তোমরা স্কিপ করতে পারো, ওটা আমি নিয়েছি। আর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলো মাংসটা ভালো করে আমি ম্যারিনেট করে রেখেছি ওদিকে, আর ওদিকে হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে গরম করে নিয়েছি ভালো করে। তারপরে মুগ ডালটা দেখো ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব। মুগ ডালটা যে একটু ভাজলে সুন্দর গন্ধ ওঠে, সেটা কিন্তু খুব ভালো লাগে, যার জন্য মুগ ডালটা ভেজে নিলাম। আর এই দেখো চাল আর মুসুর ডাল, মুগ ডালটা একবারে এর মধ্যে ঢেলে নেব। তারপরে ভালো করে চাল ডালটা আমি ধুয়ে নেব। আর এটা কিন্তু ওই গরম জল দিয়েই ধোবো। হাঁড়ির জলটা গরম হয়ে গেছে, ওখান থেকেই আমি জল তুলে নেব খানিকটা, নিয়ে ধুয়ে নেব। ফ্রেশ করে ওদিকে আমি চালটা ধুয়ে নিয়েছি। ততক্ষণে এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তো সরিষার তেলের মধ্যে আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুটাই আমি লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি একটু হলুদ আর নুন। তো চলো আলুটা এদিকে ভাজা হোক, আলুটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা ততক্ষণ ভাজা হোক, আর ততক্ষণ এইদিকে দেখো চালটা আমি তুলে দেব। এই দেখো জলটা বেশ গরমও হয়ে গেছে, তো আমার চালটা ফ্রেশভাবে ধোয়াও হয়ে গেছে। এই যে চলো চালটা তুলে দেয়া যাক। তো ওদিকে চালটা তুলে দিয়েছি, ততক্ষণ এদিকে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখো চাল ডালটা বেশ আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটা। তো ততক্ষণে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিইনি, কেননা আগে দিলে না আলুটা গলে যায়, যার জন্য অর্ধেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর চাল ডালটা, তারপরে আলুটা দেয়া হলো। আর এইদিকে কড়ার মধ্যে একটু ভাজা করেছি, যার জন্য কড়ার তেলটা একটু কালো লাগছে। তো ওই তেলটা ভালো, যার জন্য ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, কিছু গোটা গরম মশলা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব একেবারে যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার আসছে। এই দেখো কালারটা খুব সুন্দর এসে গেছে।
চলো এরপর এবারে এই পেঁয়াজের মধ্যে আমি যে mutton টা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো এইটা ভালো করে এবারে নাড়াতে হবে। ভালো করে নাড়ানো হয়ে গেলে এটা বেশ খানিকক্ষণ ধরে আমি একটু কষিয়ে নেব। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, কিন্তু mutton যেহেতু একটুখানি শক্ত থাকে যার জন্য আমি এইটা একটু প্রেশারে দিয়ে দেব। দিলে মাংসটা কিন্তু খুব নরম হয়ে যাবে, টাইমটাও কম লাগবে আর নরম হয়ে যাবে। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা সবটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে চলো এবারে আমি এটা প্রেশারে দিয়ে দেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, উপর থেকে একটুখানি নুন দিয়ে দিলাম সামান্য। তো এখানটা ভালো করে কষানো হয়ে গেছে, শুধু প্রেশার আমি দেব, তার কারণ হচ্ছে মাংসটা যাতে একটু ভালো মতন নরম হয়ে যায়। এই দেখো প্রেশারে দিয়ে দিয়েছি। তো প্রেশারে একটা কি দুটো সিটি মারলেই কিন্তু এটা নাবিয়ে নেব আমি। এই দেখো রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দর নরম হয়। এটা কিন্তু চিকেন হলে করতে হয় না, কিন্তু mutton হলে এইভাবে করে নিলে ভালো হয়। তো mutton এর কিমাটা আমি হাঁড়ির মধ্যে দেখো দিয়ে দিয়েছি। তো চলো এটা ভালো করে মিশিয়ে নেওয়া যাক। তো এটা মিশিয়ে নিয়ে তারপরে দেখো কত উবুচুবু এই যে হয়ে গেছে, মানে হাঁড়িটা না আরেকটু বড় হলে ভালো। যাই হোক, তারপরে পরিমাণ মতো দেখো লবণ দিয়ে দিয়েছি এখানে, আর সাথে দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। তো এটা বড় হাঁড়ি হলে একটু নাড়তে সুবিধা হয়। তো হয়ে গেছে, আর ঢালপাল করে কাজ নেই, ওর মধ্যেই আমি কাজ সেরে নেব। ততক্ষণে ওদিকে ওটা ফুটছে একটু, এদিকে আমি ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কাটা একটা বাটির মধ্যে শেষে আমি দেখো ফোড়নটা ভালো করে তৈরি করে সরিষার তেল দিয়ে এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইটা কিন্তু শেষে দিলেই বেশি কিন্তু সুস্বাদু হয়। তো দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে না করলে না আলুগুলো সব ভেঙে ভেঙে যাবে, যার জন্য হালকা হাতে আমি নাড়িয়ে নিচ্ছি। আর হাঁড়িটাও যেহেতু আমার ভর্তি হয়ে গেছে, আর একটু আমাকে হালকা হাতেই নাড়াতে হচ্ছে আর কি। আর শেষে ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ঘি, সাথে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। তো mutton কিমা দিয়ে গরম গরম খিচুড়ি আমার এই বর্ষা বাদলের দিনে এক্কেবারে রেডি হয়ে গেছে। কে কে এরকম খাবার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। এই দেখো ফাইনাল লুকটা খুব সুন্দর লাগছে, কিন্তু কালারটাও দারুণ এসেছে।
ছে।
খিচুড়ি কিন্তু কেউ গরম গরম শুধুও খেতে পারো, সেটাও ভালো লাগবে। আবার কেউ যে যেরকম ভাজাভুজি ভালোবাসো সেই রকম ভাজা দিয়ে খেতে পারো, বা চচ্চড়ি দিয়ে খেতে পারো, মানে সব রকম দিয়েই কিন্তু এটা দুর্দান্ত লাগবে, কারণ স্বাদটা কিন্তু এগুলো দুর্দান্ত হয়। তো চলো আমি তো গরম গরম খাবারটা বেড়ে নিয়েছি। আর এই দেখো এখানে আলু ভাজা, পটল ভাজা সব ভাজা আমি করে নিয়েছি,
আর সাথে রেখেছি একটু mutton কিমা টেস্ট করব বলে। সত্যি বন্ধুরা দুর্দান্ত হয়েছে খিচুড়িটা আর সাথে কিমাটাও।
তো আজকের এই recipe টা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। যদি recipe টা কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, টাটা।